আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7 এর নিজে করি 3.5-এর যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, সুমিত দুইটি খাতা 14 টাকায় কিনেছে, 7টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করি। এই অঙ্কগুলো হচ্ছে তোমাকে সমানুপাতে বের করে হচ্ছে অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, এই অঙ্কগুলো ত্রৈরাসিক পদ্ধতি আমাদের রয়েছে, সেই ত্রৈরাসিক পদ্ধতিতে করার জন্য আমরা প্রথমে সাজিয়ে নেব। তাহলে এই অঙ্কগুলো করার সময় আমরা প্রথমে কি লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তারপরে এখানে দেখো দুইটি খাতার দাম কত টাকা, 14 টাকা। তাহলে 7টি খাতার দাম কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে খাতার সংখ্যাটা আমার ডবল রয়েছে। তাহলে দেখো প্রথমে অঙ্কগুলো করার সময় আমরা কি লিখবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তাহলে এক নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো। কি কি রয়েছে দেখো, একদিকে রয়েছে কি খাতার সংখ্যা আর অন্যদিকে রয়েছে দেখো খাতার দাম। তাহলে আমরা কি করবো, খাতার সংখ্যা, আরেকদিকে রয়েছে দেখো খাতার দাম। খাতার দামটা কি দেখো টাকাতে রয়েছে, তাহলে ব্র্যাকেটে টাকা। কি রয়েছে দেখো, দুইটি খাতার দাম হচ্ছে 14 টাকা। তাহলে খাতার সংখ্যা হচ্ছে আমার যখন দুটো হবে তখন খাতার দাম কত টাকা হচ্ছে 14 টাকা। যখন আমার খাতার সংখ্যা 7টি হবে, অর্থাৎ 7টি আমি খাতা কিনবো, তখন খাতার দাম কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এটা আমাদের সরল সম্পর্ক হবে না ব্যস্ত সম্পর্ক হবে সেটা আমরা কিভাবে বের করেছিলাম দেখো, যদি দুই দিকেই বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক হয়, অথবা দুই দিকেই যদি কমে তাহলে আমাদের সরল সম্পর্ক হয়। আর যদি আমাদের একদিকে কমে একদিকে অন্যদিকে বাড়ে, অথবা একদিকে বাড়ে অন্যদিকে কমে, তখন আমাদের কি হয়, ব্যস্ত সম্পর্ক। দেখো এটা আমাদের ছিল সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্কের নিয়ম। একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে সরল সম্পর্কের ক্ষেত্রে, একদিকে কমলে অন্যদিকেও আমাদের কি হবে কমবে। আর ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কি হবে, একদিকে কমলে অন্যদিকে বাড়বে, একদিকে বাড়লে অন্যদিকে কমবে, অর্থাৎ বিপরীত যদি হয়, দেখো এদিকে কমছে বাড়ছে, বাড়ছে কমছে, বিপরীত যদি হয় তাহলে ব্যস্ত সম্পর্ক, আর যদি একই হয় অর্থাৎ বাড়লে বাড়বে কমলে কমবে, তাহলে আমাদের সরল সম্পর্ক। সেটা আমরা কিভাবে বুঝবো দেখো লক্ষ্য করো, এখানে 2 থেকে 7 আমাদের কি হয়েছে দেখো, 2 থেকে 7, 2 থেকে 7 আমাদের বেশি, তাহলে বেশি হয়েছে। তাহলে দেখো তুমি লক্ষ্য করো, তুমি হচ্ছে দোকানে গিয়ে দুটো খাতা কিনলে, কি দুটো খাতা কিনলে তোমার কাছে দোকানি হচ্ছে 14 টাকা নিল। তুমি যদি দুটো জায়গায় 7টি খাতা কিনতে তাহলে তোমার কাছে কি 14 টাকার থেকে বেশি নিত না কম নিত, বেশি টাকা নিত। তাহলে এখানে যে উত্তরটা হবে সেটা 14 থেকে বেশি হবে। কি হবে বেশি, তাহলে এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, অর্থাৎ দুটো একই হচ্ছে। যদি দুটো আমাদের একই হয় তাহলে আমরা কি বলেছিলাম সেটা সরল সম্পর্ক হবে। দুটো যদি কমে অথবা দুটোই যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখবো অতএব খাতার সংখ্যা ও খাতার দামের মধ্যে সরল সমানুপাতি রয়েছে। সরল সমানুপাতি যেহেতু অঙ্ক, তার জন্য সমানুপাতি আমরা লিখব। সরল খাতার সংখ্যা খাতার দাম সরল সমানুপাতে রয়েছে। এখানে মধ্যেটা কেটে দাও, তাহলে ভাষাটা ভালো হচ্ছে। তাহলে সরল সমানুপাতে হয়েছে। এবার সমানুপাতিটা আমরা সাজাবো। সমানুপাতটি হলো, সমানুপাত যখন সরল সমানুপাত হবে তখন কি হবে তোমরা লক্ষ্য করো, প্রথমে যে সংখ্যা দুটো থাকবে সেটা আমি লিখবো। প্রথমে 2 রয়েছে, 2 বসিয়ে দাও। অনুপাতের জন্য দুটো ফোঁটা হয়, আমরা দুটো ফোঁটা বসিয়ে দিলাম। নিচে 7 রয়েছে, আমরা 7 বসিয়ে দিলাম। সমানুপাতের জন্য আমাদের কি হয়, 4টে ফোঁটা হয়, তাহলে 4টে আমি ফোঁটা দিয়ে দিলাম। তারপরে এখানে যেটা রয়েছে দেখো সেটা আমি বসাবো 14, 14 বসিয়ে দাও, অনুপাত চিহ্ন দাও, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্ন। এই দেখো এখানে 4টি পদ টোটাল, প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা 3 নম্বর, এটা চতুর্থ পদ। তাহলে ব্র্যাকেটে আমরা এখানে চতুর্থ পদ লিখে দেবো। তোমরা যদি ব্র্যাকেট এখানে জিজ্ঞাসা চিহ্ন না দিয়ে চতুর্থ পদ লিখতে তাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে চতুর্থ পদ। যদি আমাদের ব্যস্ত সম্পর্ক হতো তাহলে কিন্তু নিয়মটা আমাদের আলাদা ছিল। ব্যস্ত সম্পর্ক হলে কি হতো, এখানে যে দুটো সংখ্যা রয়েছে তার শেষ কার্ডটা আমরা প্রথমে বসাতাম, প্রথম কার্ডটা শেষে, অর্থাৎ এখানে 7 প্রথমে বসতো, তারপরে 2, তারপর অনুপাত দিয়ে 14, তারপরে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে চতুর্থ পদ, এইভাবে কিন্তু আমরা সাজিয়ে দিতাম। তো চতুর্থ পদ বের করতে হবে। দেখো এখানে আমাদের একটা নিয়ম ছিল যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণ করে যে গুণফল পাই তার সঙ্গে এই দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদের গুণ করে যদি গুণফল একই পাই তাহলে আমাদের সেগুলো হচ্ছে সমানুপাতে থাকে। এখানে নিয়মটা কি দেখো, আমি এখানে যদি লিখি প্রথম পদ, দেখো প্রথম গুণিত চতুর্থ, এখানে পদ হবে, আর সমান হচ্ছে দ্বিতীয় গুণিত হচ্ছে তৃতীয় হয়। এটা আমাদের নিয়ম কি, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। আমাকে বের করতে হবে কোন পদটা, দেখো চতুর্থ পদ আমাকে বের করতে হবে। তাহলে আমি এখানে চতুর্থটা আমি লিখে রেখে দিলাম। এর প্রথমটা কি ছিল আমাদের গুণ হিসেবে ছিল, এদিকে কি হয়েছে ভাগ হিসেবে হয়ে যাবে, তাহলে প্রথম। তাহলে দেখো চতুর্থ পদ সমান আমার কি আসছে, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ। এটা আমাকে মনে রাখতে হবে। তাহলে দেখো অতএব নির্ণেয় চতুর্থ পদ, নির্ণেয় চতুর্থ পদ সমান হচ্ছে প্রথম পদ, কি সূত্র ছিল আমাদের দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ।
বসিয়ে দাও মান। এটা আমাদের প্রথম পদ, প্রথমে যেটা রয়েছে প্রথম, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ। চতুর্থটা আমি বের করবো, দ্বিতীয় সঙ্গে তৃতীয়, দ্বিতীয় কে রয়েছে দেখো 7, 7 বসিয়ে দাও। তৃতীয় পদ এখানে কি দেখো 14, 14 বসিয়ে দাও, বাই প্রথম পদ কত দেখো 2, 2 বসিয়ে দাও, 2 দিয়ে কেটে দাও, 7 দুগুণে 14, তাহলে 7 7 49। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো 49 টাকা ছিল টাকা। উত্তর কি চেয়েছিল দেখো 7টি খাতায় সে কত টাকায় কিনবে হিসেব করে, তাহলে 7টি খাতা সে কত টাকায় কিনবে 49 টাকায় কিনবে। অতএব 7টি খাতা সে মানে এখানে কি দেখো সে বলতে এখানে সুমিত 49 টাকায় কিনবে। এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমাদের এখানে আমার নেক্সট অঙ্ক অর্থাৎ 2 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায় সমবেগে চললে, অর্থাৎ গাড়িটি যদি একই গতিবেগে চলে তাহলে ওই জিপ গাড়ি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে। তাহলে দেখো দূরত্ব যেটা রয়েছে 320 আর 120, সময়টা রয়েছে 8 ঘন্টা একটা, আর একটা সময় আমাকে বের করতে হবে। তো সেম ভাবে আমরা কি করবো সমাধান করবো গণিতের ভাষায় সমস্যাটি হলো করে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো 2 নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথমে কি ছিল দেখো দূরত্ব, দূরত্ব কিসে দেওয়া রয়েছে কিমিতে, তাহলে ব্র্যাকেটে আমরা কিমি লিখে দিলাম। তারপর কি রয়েছে দেখো সময়, ব্র্যাকেট হচ্ছে ঘন্টাতে দেওয়া রয়েছে সময়, ব্র্যাকেটে হচ্ছে ঘন্টা। দূরত্ব কি দেখো 320 কিমি, দূরত্ব যাচ্ছে কত ঘন্টায় 8 ঘন্টায় জিপ গাড়িতে। তুমি যদি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে, 320 থেকে 120 কি হয়েছে উপর থেকে নিচেরটা আমাদের কমেছে, তাহলে আমরা কমেছে লিখে দিলাম। তাহলে দেখো তুমি লক্ষ্য করো, তুমি ধরো একটি বাইক চালাচ্ছ, তোমাকে হচ্ছে 320 কিমি দূরে যেতে হবে, তাহলে তোমার সময় লাগছে সেই বাইকে করে যেতে কি 8 ঘন্টা। তুমি একই গতিবেগে চালাচ্ছ, গতিবেগে মানে তুমি যদি 1 ঘন্টায় 60 কিমি বেগে চালাও তাহলে তুমি সেই 1 ঘন্টায় 60 কিমি বেগেই তুমি চালাচ্ছ, অর্থাৎ প্রতি ঘন্টায় তুমি 60 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে 8 ঘন্টাতে তুমি যাবে কত কিলোমিটার 320 কিলোমিটার দূরত্ব তুমি পৌঁছে যাবে। তোমাকে যদি বলা হলো 8 ঘন্টার জায়গায় তোমাকে 100, এখানে 320 কিলোমিটারের জায়গায় 120 কিমি পথ তোমাকে যেতে হবে, অর্থাৎ কম দূরত্ব তোমাকে যেতে হবে, কিন্তু তোমার গাড়ির যে গতিবেগ সেটা কিন্তু সেম রয়েছে। তাহলে তোমার সময় কি লাগবে কম লাগবে। এখানে কমেছে, এখানে উত্তর কি হবে দেখো কমবে, দুই দিকেই কমছে, অর্থাৎ দুই দিকে একই হচ্ছে। আমাদের সূত্র কি ছিল দেখো একদিকে কমলে অন্যদিকে কমবে, তাহলে কি সম্পর্ক সরল সম্পর্ক। তাহলে এটা আমাদের কি সরল সমানুপাতে রয়েছে। তাহলে অতএব দেখো দূরত্ব ও সময় সরল সমানুপাতে রয়েছে। হলো সরল সমানুপাতে রয়েছে, তাহলে একই রকম ভাবে সমানুপাতটি হলো সরল সম্পর্ক যেরকম রয়েছে সেরকম 320 অনুপাত 120 সমানুপাত কত 8 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন ব্র্যাকেট হচ্ছে চতুর্থ পদ। অতএব নির্ণেয় চতুর্থ পদ সূত্র কি? দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ। বসিয়ে দাও, দ্বিতীয় পদ কত দেখো 2 নম্বর রয়েছে 120 গুণিত তৃতীয় পদ কত 8 বাই প্রথম পদ হচ্ছে 320। বসিয়ে দাও, 0 0 কেটে দাও, 8 দিয়ে কাটো 4 আষ্টে 32, 4 দিয়ে কাটো 3 4 12, তাহলে হচ্ছে 3 ঘন্টা। কত ঘন্টা দেখো 3 ঘন্টা সময় কিন্তু তার লাগছে। কত ঘন্টা? 3 ঘন্টা। উত্তর আমি পেয়ে গেলাম। উত্তর কি চেয়েছে দেখো, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে হিসেব করি। তাহলে কত ঘন্টা আমাদের অ্যান্সার হলো 3 ঘন্টা। তাহলে উত্তর আমরা লিখবো দেখো, অতএব সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে? তাহলে কত ঘন্টায়? 3 ঘন্টায় যাবে। তা 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো। 3 নম্বর অঙ্কতে বলা হয়েছে 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। কি স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম হচ্ছে ক্রোমিয়াম লাগে। হিসেব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগে। কি তুমি 6 কেজি হচ্ছে স্টেনলেস স্টিল হচ্ছে তুমি তৈরি করবে, সেখানে হচ্ছে 720 গ্রাম হচ্ছে ক্রোমিয়াম তোমাকে মেশাতে হবে। তুমি যদি 11 কিগ্রা অর্থাৎ এক বেশি পরিমাণে যদি স্টেনলেস স্টিল তৈরি করতে যাও তাহলে তোমাকে কি করতে হবে, বেশি পরিমাণে কিন্তু ক্রোমিয়াম তোমাকে মেশাতে হবে। তাহলে একই রকম ভাবে কি করবো আমরা, গণিতের ভাষায় সমস্যাটি হলো দিয়ে সমাধান করে নেব। তাহলে দেখো 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো। এক নম্বর কি রয়েছে দেখো, স্টেনলেস স্টিল এর পরিমাণ, স্টেনলেস স্টিলের পরিমাণ কিসে দেখো, এখানে হচ্ছে কিগ্রা রয়েছে, ওদিকে হচ্ছে গ্রাম রয়েছে, তাহলে কিগ্রা হলো। তারপরে কি বলা হচ্ছে দেখো, ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়াম লাগছে কিসে দেখো, গ্রামে লাগছে, তাহলে গ্রাম লেখা। দেখো তুমি হচ্ছে 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করছো, 720 গ্রাম হচ্ছে ক্রোমিয়াম লাগছে। তুমি যদি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করো, কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে? তাহলে দেখো 6 থেকে 11 বেশি হয়েছে। তুমি যদি একই অনুপাতে হচ্ছে তৈরি করতে চাও স্টেনলেস স্টিল, তাহলে 6 কিগ্রাতে যদি 720 গ্রাম ক্রোমিয়াম লাগে, তুমি যদি কি চাও 11 কিগ্রা তৈরি করতে চাও, তোমাকে কিন্তু বেশি পরিমাণে ক্রোমিয়াম তোমাকে নিতে হবে। তাহলে কি সম্পর্ক রয়েছে আমাদের? সরল সম্পর্ক। অতএব স্টেনলেস স্টিল ও ক্রোমিয়ামের মধ্যে সরল সমানুপাতে রয়েছে। স্টেনলেস স্টিল ও ক্রোমিয়াম সরল সমানুপাতের মধ্যে আমাদের দেওয়ার দরকার নেই, ভাষাটা ভালো মিলছে না। সরল সমানুপাতে কি হচ্ছে রয়েছে। তাহলে সরল সমানুপাতে থাকলে সমানুপাতটি হলো, অতএব সমানুপাতটি হলো 6:11 সমানুপাত 720 অনুপাত চতুর্থ পদ আমরা লিখে দিলাম, জিজ্ঞাসা চিহ্ন জায়গায় চতুর্থ পদ জিজ্ঞাসা চিহ্ন দিয়ে এটাকে ব্র্যাকেটে দিয়ে দাও। অতএব নির্ণয় চতুর্থ পদ, নির্ণয় চতুর্থ পদ সমান কি করব আমরা কি জানি, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ। বসে দাও, দ্বিতীয় পদ কত এখানে 11, তৃতীয় পদ কত দেখো 720 বাই 6, প্রথম পদ 6 12 বা তাহলে 120, 11 দুই গুণ করে 0, 11 দুগুণে 22-এর 2, হাতে থাকলো 2, 11কে 11 দিয়ে 13, 1320 গ্রাম। তো কত গ্রাম লাগছে দেখো 1320 গ্রাম। 1320 গ্রাম মানে কি দেখো, আমাদের কি হয় 1000 গ্রামে 1 কিগ্রা হয়, তাহলে যদি এটাকে কিগ্রা করি তাহলে 1000 দিয়ে ভাগ করে দাও, 0 0 কেটে দাও, করে দুটোর আগে 0, তাহলে এই দুটোর আগে দশমিক দিয়ে দাও, 1.32 কিগ্রা। কত কিগ্রা লাগছে দেখো 1.32 কিগ্রা। উত্তর কি চেয়েছে যে 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে, কত 1.32। অতএব 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 1.32 কিগ্রা কি লাগবে? ক্রোমিয়াম লাগবে, ক্রোমিয়াম লাগবে। 3 নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 4 নম্বর অঙ্ক কি বলা হয়েছে যে 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে, হিসেব করে দেখি এরকম 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। এখানে কি রয়েছে, শরবতে সিরাপের পরিমাণটা আমাকে বলা হয়েছে। শরবত কত লিটার? 10 লিটার, তখন হচ্ছে 3 লিটার তোমাকে সিরাপ দিতে হচ্ছে। ধরো শরবতে তোমাকে চিনির পরিমাণ বলা হয়েছে, সিরাপের জায়গায় তুমি চিনি কল্পনা করো, অর্থাৎ 10 লিটার যখন তুমি হচ্ছে শরবত তৈরি করছো তোমাকে 3 লিটার চিনি দিতে হচ্ছে। তুমি যখন 5 লিটার শরবত তৈরি করবে তোমাকে কি লাগবে? কম পরিমাণে চিনি লাগবে, 3 লিটার থেকে কি কম, 3 কেজি ধরো লিটার। আমরা কি যখন আমরা চিনি করি তখন লিটারে মাপি না, তখন হচ্ছে কেজিতে। 10 লিটারে হচ্ছে 3 কেজি সিরাপ, তাহলে 5 কেজি শরবত তৈরি করতে আমাদের কম পরিমাণে কিন্তু চিনি লাগবে। কারণ যদি 10 লিটার যদি 3 কেজি দেওয়া থাকে, 5 লিটারে তুমি যদি 3 কেজি যদি চিনি দাও তাহলে কিন্তু শরবত বেশি মিষ্টি হয়ে যাবে। তো 4 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো 4 নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি বলেছে দেখো, শরবতে শরবত রয়েছে আর হচ্ছে সিরাপ। শরবত কিসের লিটারে? ব্র্যাকেটের লিটার। এখানে হচ্ছে সিরাপ, এটারও ব্র্যাকেটে কি দেখো লিটার। দেখো 10 লিটার যখন শরবত তৈরি করছো 3 লিটার সিরাপ লাগছে, যখন তুমি 5 লিটার শরবত তৈরি করবে কত লিটার সিরাপ লাগবে? 10 থেকে 5 কি হচ্ছে কমেছে, কমেছে। তো 10 লিটার যদি 3 লিটার লাগে তাহলে 5 লিটার এখানেও কমবে, দুই দিকে কমছে, তাহলে আমাদের কি সমানুপাতে রয়েছে? সরল সমানুপাতে। অতএব শরবত ও সিরাপ সরল সমানুপাতে রয়েছে। তাহলে সমানুপাতটি হলো সরল হলে কি হবে? প্রথমে যেটা রয়েছে 10:5 সমানুপাত 3 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, এখানে হচ্ছে চতুর্থ পদ। তা নিম্ন চতুর্থ পদ সমান কি হয়ে যাবে? আমাদের দ্বিতীয় পদে কত হচ্ছে 5 গুণিত 3/10 হয়ে যাবে। দেখো অতএব নির্ণেয় চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদ কত ছিল দেখো, দ্বিতীয় আর তৃতীয় দেখো, দ্বিতীয়তে আমাদের 5, তৃতীয়তে হচ্ছে 3, আর হচ্ছে প্রথম পদে রয়েছে আমাদের কত দেখো 10 কিন্তু রয়েছে। এটা বসিয়ে দাও 5 গুণিত 3 বাই 10, তাহলে 5 গুণিত 3 বাই 10, এটাকে কাটাকাটি করে নাও, 5 দিয়ে কাটো 5 দুগুণে 10, তাহলে হচ্ছে 3 বাই 2। 3কে যদি 2 দিয়ে ভাগ করে তাহলে কত হয়েছে 1.5 কিন্তু হয়ে যাবে। ভাগ করে দাও, এই যদি আমরা ভাগ করি 2 একে 2, 1 থাকলেও দশমিক নিয়ে নাও 0, 5 দুগুণে 10, তাহলে হচ্ছে 1.5 লিটার। উত্তর কি চেয়েছে দেখো, 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে? অতএব 5 লিটার শরবত তৈরি করতে 1.5 লিটার সিরাপ লাগবে। দেখো এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দেখো 5 নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে, তোমাকে আগেরগুলো কি সমস্যা তোমাকে তৈরি করে দেওয়া ছিল, এবার তোমাকে হচ্ছে নিজে থেকে একটা হচ্ছে সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করতে হবে এবং সমাধান করতে হবে। আমরা কিভাবে সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করব, নিজের ইচ্ছা মতো কিন্তু আমরা তৈরি করতে পারি। ধরো আমরা নিলাম যে 5টি লাঙল হচ্ছে 15 বিঘা জমি চাষ করতে পারে, তো 10টি লাঙল কত বিঘা জমি চাষ করতে পারবে? আমাদের কি হয়ে যাবে, এটা সরল সমানুপাত কিন্তু হয়ে যাবে। এরকম যদি আমরা লিখি তাও কিন্তু হয়ে যাবে। তাহলে কয় নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক। প্রথমে আমরা কি করবো, বাস্তব সমস্যাটা তৈরি করবো, তারপরে হচ্ছে আমরা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটা নির্ণয় করে হচ্ছে সমাধান করবো। তাহলে বাস্তব সমস্যা, বাস্তব সমস্যা যেটা আমরা বললাম সেটা যদি লিখি, দেখো 4টি লাঙল 20 বিঘা জমি চাষ করতে পারে। এখানে যদি লিখো, যদি 4টি লাঙল 20 বিঘা জমি চাষ করতে পারে তবে 10টি লাঙল কত বিঘা জমি চাষ করতে পারবে? এবার আমরা গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, লাঙল সংখ্যা হচ্ছে জমির পরিমাণ, লাঙল সংখ্যা, একদিকে কি দেখো জমির পরিমাণ, জমির পরিমাণ ব্র্যাকেটে হচ্ছে বিঘা। দেখো 10টি এখানে কি লাঙল হবে, লাঙল। তাহলে দেখো কি বলেছে, 4টি লাঙল 20 বিঘা জমি, তাহলে 4টি লাঙল কত বিঘা জমি চাষ করছে, 20 বিঘা। তাহলে 10টি যদি লাঙল হয় কত বিঘা জমি চাষ করবে, 4 থেকে 10 কি হয়েছে দেখো বেশি হয়েছে। আচ্ছা তোমাদের মাঠে হচ্ছে কি হলো, একদিন হচ্ছে 4টি হচ্ছে লাঙল আমাদের নামিয়ে দেওয়া হলো, তারা সারাদিন জমি চাষ করে দেখা হলো 20 বিঘা জমি তারা চাষ করলো। কিন্তু তার পরের দিন কি হলো, 4টির জায়গায় তোমরা হচ্ছে 10টি লাঙল তোমরা নামিয়ে দিলে। 10টি লাঙলে কি করবে, 4টি লাঙলে যতটুকু জমি চাষ করেছিল তার থেকে বেশি পরিমাণে জমি চাষ করবে, তারা দেখো 20 থেকে উত্তর কি হবে, বেশি হবে। 4 থেকে 10 বেশি হচ্ছে, এদিকেও আমাদের বাড়ছে। দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কি সেটা কি সম্পর্ক হয়, সরল সম্পর্ক কিন্তু হয়ে যায়। অতএব লাঙল সংখ্যা ও জমির পরিমাণ সরল সমানুপাতে রয়েছে। অতএব সমানুপাতটি হলো তাহলে 4:10 সমানুপাত 20 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, ব্র্যাকেটে হচ্ছে চতুর্থ পদ, চতুর্থ পদ। অতএব নির্ণেয় চতুর্থ পদ সমান আমরা কি জানি, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদ কত দেখো এখানে 10, তৃতীয় পদ কত 20, বাই প্রথম পদ কত 4, 4 দিয়ে কাটো 4 5 20, তাহলে 5 10-এ দেখো কত 50টি, কত দেখো 50টি কিন্তু লাঙল কিন্তু অ্যান্সার হয়ে যাবে। 50 বিঘা, কি উত্তর কি সে আমরা চেয়েছি বিঘা, তাহলে বিঘা। তা 4টির লাঙল যদি 20 বিঘা জমি চাষ করতে পারে, 10টি লাঙল কত বিঘা জমি চাষ করতে পারে, 50 বিঘা। অতএব 10টি লাঙল 50 বিঘা জমি চাষ করতে পারবে। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 3.5-এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।